এটি হচ্ছে পেপসোডেন্ট জার্মিচেক টুথপেস্ট, নিট পরিমাণ একশো নব্বই গ্রাম। ডাবর রেড পেস্টের সাথে একটি ব্রাশ ফ্রি। ব্রাশ আপ টুথপেস্টের পাইকারি মূল্য সাতান্ন টাকা। এটি হচ্ছে পেপসোডেন্ট অ্যাডভান্স সল্ট। এছাড়াও আজকের ভিডিওতে আরও নানা রকম টুথপেস্টের পাইকারি মূল্য ও খুচরা মূল্য সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন কোন টুথপেস্টটি বিক্রি করলে কত টাকা লাভ হবে। প্রথমটি হচ্ছে বন্ধুরা পেপসোডেন্ট জার্মিচেক টুথপেস্ট। এটির নিট পরিমাণ হচ্ছে একশো নব্বই গ্রাম এবং এটি আপনাদের বারো ঘন্টা ক্যাভিটি থেকে সুরক্ষা দেবে। এটি ইউনিলিভার Bangladesh লিমিটেড কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং খুচরা মূল্য একশো সত্তর টাকা। প্রতি পিস বিক্রি করলে বিশ টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ক্লোজআপ টুথপেস্ট। এটি ইউনিলিভার Bangladesh লিমিটেড কোম্পানির একটি পণ্য। এটি হচ্ছে মেন্থল ফ্রেশ। এটির নিট পরিমাণ হচ্ছে একশো পঁয়তাল্লিশ গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে একশো ছত্রিশ টাকা এবং খুচরা মূল্য হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। প্রতি পিস বিক্রি করলে উনিশ টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ডাবর রেড পেস্ট। এটির নিট পরিমাণ একশো নব্বই গ্রাম এবং এটি ইন্ডিয়ান ব্র্যান্ড কোম্পানির একটি পণ্য, ডাবর কোম্পানি। এটি ন্যাচারাল ফর্মুলায় তৈরি। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা এবং খুচরা মূল্য হচ্ছে একশো সত্তর টাকা। প্রতি পিস বিক্রি করলে পঁচিশ টাকা লাভ রয়েছে। এটির সঙ্গে একটা আকর্ষণীয় টুথব্রাশ ফ্রি রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ব্রাশ আপ টুথপেস্ট। এটি আনফোর্ডস Bangladesh লিমিটেড কোম্পানির একটি পণ্য, অর্থাৎ আপনারা যে মেডিপ্লাস টুথপেস্টটি বের করেন ব্যবহার করেন সেই কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে একশো গ্রাম এবং এটির পাইকারি মূল্য হচ্ছে সাতান্ন টাকা এবং খুচরা মূল্য হচ্ছে সত্তর টাকা। প্রতি পিসে তেরো টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে পেপসোডেন্ট জার্মিচেক, নিট পরিমাণ পঁচাশি গ্রাম। এটি ইউনিলিভার Bangladesh লিমিটেড কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে তিরাশি টাকা এবং খুচরা মূল্য হচ্ছে পঁচানব্বই টাকা। প্রতি পিসে বারো টাকা লাভ রয়েছে। দুঃখিত বন্ধুরা, ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাচ্ছি। গুরুত্বপূর্ণ কথাগুলো হলো, আপনারা ভিডিওগুলো দেখেন, কেটে কেটে দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখেন না। আর ভিডিও দেখলে লাইক কমেন্ট কিছু করেন না, আপনারা চলে যান। অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অন্যরা এরকম ভিডিও পেয়ে আরও উপকৃত হতে পারে। এবং আরও একটি কথা, আপনারা আপনাদের কোনো পণ্যের যদি এই রিভিউ অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপর বন্ধুরা রয়েছে নিউ পেপসোডেন্ট অ্যাডভান্স সল্ট। এটির নিট পরিমাণ সত্তর গ্রাম এবং এটির পাইকারি মূল্য হচ্ছে আটাত্তর টাকা, খুচরা মূল্য নব্বই টাকা। প্রতি পিস বারো টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ক্লোজ আপ মেন্থল ফ্রেশ, এটি টুথপেস্ট। এটির নিট পরিমাণ হচ্ছে পঁচাশি গ্রাম এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে বিরানব্বই টাকা এবং খুচরা মূল্য একশো পাঁচ টাকা, প্রতি পিসে তেরো টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ডাবর রেড পেস্ট, এটির নিট পরিমাণ হচ্ছে পঁচাশি গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে বিরাশি টাকা, খুচরা মূল্য পঁচানব্বই টাকা, প্রতি পিসে তেরো টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ডাবর রেড পেস্ট, নিট পরিমাণ বিয়াল্লিশ গ্রাম, এটির বর্তমান পাইকারি মূল্য তেতাল্লিশ টাকা, খুচরা মূল্য পঞ্চাশ টাকা, প্রতি পিসে ষাট টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে পেপসোডেন্ট টুথপেস্ট, এটির নিট পরিমাণ চল্লিশ গ্রাম, এটির বর্তমান পাইকারি মূল্য তেতাল্লিশ টাকা, খুচরা মূল্য পঞ্চাশ টাকা, প্রতি পিসে ষাট টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে new close up menthol fresh, এটির নিট পরিমাণ হচ্ছে আটত্রিশ গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে চুয়াল্লিশ টাকা, খুচরা মূল্য পঞ্চাশ টাকা, প্রতি পিসে ছয় টাকা লাভ রয়েছে।
সো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। এছাড়াও আপনারা আপনাদের কোনো পণ্যের রিভিউ অর্থাৎ পণ্যের অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে যুক্ত হয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।